বন্ধুরা, welcome back to my channel Sonali Mahato official. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি ছাদে আছি, এখন ভিডিও বানাচ্ছিলাম। তো তোমরা হয়তো ভাবছো আজকের ব্লগটা কিসের জন্য, আর আমি তো ঘরেই আছি, তাহলে কিসের জন্য ব্লগটা? কারণ আমি সাধারণত কোথাও গেলে ব্লগ বানাই আর কি, বাড়িতে খুব কমই ব্লগ বানাই, কারণ বাড়িতে আমি কী নিয়ে ব্লগ করব, কি বলবো, আমি কিচ্ছু খুঁজে পাই না। ওই জন্য কোথাও গেলেই তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো আজকের ব্লগটার একটাই উদ্দেশ্য যে আমার সম্বন্ধে তোমাদেরকে কিছু কথা জানানোর। তোমরা অনেকেই জানো, মানে যারা আমার ইনস্টা ফ্যামিলিতে আছো, আমাকে সাপোর্ট করো, তারা অনেকেই জানো, কিন্তু যারা ইউটিউব থেকে আমাকে জানো, মানে কম বেশি জানো আর কি, তো তাদেরকে তারা হয়তো জানেই না যে আমি কি কি করি। এমনকি এই ব্লগটা করার আরেকটা উদ্দেশ্য আছে, মানে কি বলবো, অনেক কিছু আমাকে শুনতেও হয় চারদিকে, কমেন্টে কমেন্টে শুনতে হয় প্রথমত, আবার মানে রাস্তাঘাটে কোথাও মানে যাওয়া হলে আর কি, তো টোন্টিটকারি বলে একটা জিনিস আছে, তো তো সবাই বলে যে তুই কি সারাদিন ভিডিওই বানাস না অন্য কিছু করিস? তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে না, আমি সারাদিন ভিডিওই বানাই না। এমনকি আমি আমি হয়তো জানোই যে আমি তিনটা করে ভিডিও প্রতিদিন প্রায় ছাড়তে পারি না, যখন ছাড়ি তখন ছাড়তেই থাকি ছাড়তেই থাকি, কিন্তু যখন বন্ধ হয়ে যায় না তখন একদমই বন্ধ হয়ে যায়, এক সপ্তাহ কিংবা ন দিন দশ দিন এরকম বন্ধ আছে, কারণ আমি ঘরে থাকি না। এবার কোথায় যাই আমি ঘর থেকে? আমি স্টেজ প্রোগ্রাম করি, তো স্টেজ প্রোগ্রাম অনেক দূরের থেকে থাকলে আমাকে মাসির বাড়িতে যেয়ে থাকতে হয়, মাসির বাড়ি থেকে যাই তো তো মাসির বাড়িতে থাকতে হয়। তো তো আমি স্টেজ প্রোগ্রামে গেলে ফোন নিয়ে যায় না, তো ফোন বাড়িতেই থাকে, ওই কারণে আমার ভিডিও বানানোও হয় না। তো যারা যারা ভাবো যে আমি শুধুই ভিডিওই করি আর কিছু করি না, সেটা না, তোমাদের ভুল ধারণা সেটা। এক তো আমি পড়াশোনা করি, দ্বিতীয় স্টেজ প্রোগ্রাম করি, আর তৃতীয় যেটা মেন, মানে তোমাদেরকে যেটা জানানোর, সেটা হচ্ছে আমি পুরুলিয়া গানে শুটিংও করি। আজ করেছি শুটিং, কিন্তু বেশি না, বলতে কমই। আজ এমনও না যে এই প্রফেশনে আমি অনেকদিন ধরে আছি, খুব কম দিনই আছি এই প্রফেশনে। হবে বলে আমাদেরকে বা কি কিছু, তো যেহেতু আমি ব্লগ করার কিছু খুঁজেই পাই না যে কী নিয়ে ব্লগ করবো, তো সেই জন্যে আজকে ব্লগটা করা যে আমি যেহেতু শ্যুটে যাই, তো তোমরা কি চাও যে আমি সেখানে কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি, মানে সেখানে কিছু ব্লগ, তো তোমরা যদি চাও তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। তোমাদের জন্য অলরেডি একটা ব্লগ রেডি আছে, তো সেই ব্লগটা করারও কিছু কারণ আছে, তো সেই নেক্সট ব্লগটা দেখে তোমরা জানতে পারবে। ওই ব্লগটা আমার ব্লগ তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর নতুন নতুন ব্লগ দেখার জন্য আর নতুন নতুন শর্টস ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো যাদের সম্বন্ধে এই ভুল ধারণাটা, অনেক আমার শুধু আমার ক্ষেত্রে কেন, অনেকের ক্ষেত্রে এটা হয় যারা আর কি ভিডিও করে, শুনতে হয় যে তোরা কি সারাদিন ভিডিও করিস, এ করিস, এ করিস। তো না, সবারই কাজ থাকে বাড়িতে, কম বেশি সবারই কাজ থাকে। তারা যেটুকু টাইম পায় সেইটুকু টাইম ইউটিউবে কাটায়। তো তাদের তাদেরকে তাদেরকে বলছি তোমরা বরঞ্চ ইন্সপায়ার করো, তোমরা কোনোদিন এটা বলো না যে তোরা কেন এটাই করছিস, তোরা কেন ওটাই করছিস। যা যে যেটা করছে তাকে সেটা করতে দাও। এমন না যে কোনো খারাপ কাজ করছে সেটা করতে দাও, সেটা বলছি না, কিন্তু যারা যেটা শখ, যাদের যেটা ইচ্ছা, যেটা করছে করতে দাও। এটা বলে থামিয়ে দিও না যে তোর সাথে এটাই করিস, তোদের সাথে এটাই কাজ, এরম না। তাদেরকে ইন্সপায়ার করো যে না ঠিক আছে তুই ঠিকই যাচ্ছিস, বা কিছু যদি জানো সে সম্বন্ধে সেটা তাকে বলতেও পারো যে হ্যাঁ এটা এরমভাবে করলে ভালো হতো, এটা এরমভাবে করলে ভালো হতো। কিন্তু আমি এটা বলছি, তোমরা অনেকে সেরকম আছো মানসিকতার মানুষ যে হ্যাঁ ঠিক আছে সাপোর্ট করতে হবে, এই করতে হবে, সে করতে হবে। কিন্তু অনেক মানুষ আছে যারা পিছন দিকে কথা বলবে, মানে সামনের দিকে বলার ক্ষমতা নেই কিন্তু পিছন দিকে কথা বলবে। তো যাই হোক, তাদের উদ্দেশ্যে আজকের এই ব্লগটা। আর অনেকে তো জানো যে আমি শুটিং করি, তো এটা কোনো বড় ব্যাপার না যে আমি সেরকমভাবেও বলছি না, জাস্ট বলছি যে আমি শুটিংয়ে যেহেতু যাই, তো তোমরা কি চাও সেই ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করি, সেটাই বলবে। তো যদি চাও তো অবশ্যই আমি তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, টাটা।